শীতপ্রধান উত্তরের জেলা পঞ্চগড়ে অসহায়, দুস্থ ও নিম্ন আয়ের শীতার্ত মানুষের মাঝে স্কয়ারের বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও ঔষধ বিতরণ ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল 11টা থেকে বিকেল 3টা পর্যন্ত স্কয়ার ফার্মাসিউটিক্যালের আয়োজনে 3 শতাধিক বিভিন্ন বয়সী নারী, পুরুষ ও শিশুদের মাঝে এই স্বাস্থ্যসেবা দেওয়া হয়। পরে রোগীদের বিনামূল্যে ঔষধ সরবরাহ করা হয়। স্বাস্থ্যসেবা ক্যাম্পেইন উদ্বোধন করেন সদর উপজেলার কামাত কাজলদিঘি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তোফায়েল প্রধান। এ সময় স্কয়ার ফার্মাসিউটিক্যালের রংপুর বিভাগীয় sales manager SK Sabbirul Islam, medical officer Azad Hossain উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে স্কয়ার ফার্মাসিউটিক্যালের এই মানব সেবা কার্যক্রম অব্যাহত রাখার আহ্বান সংশ্লিষ্টদের।
ফ্রি মেডিকেল ক্যাম্পের আমাদের ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের ইউনিয়নের যেসব নাগরিক এখান থেকে সেবা পাবেন তারা দোয়া করবেন যেন এনারা যে সেবামূলক কাজটা করছে এই কাজটা যেন এনারা অব্যাহত রাখতে পারেন। আমাদের জায়গা থেকে আমাদের সর্বপ্রকার সহযোগিতা থাকবে। আমরা চাই কোনো মানুষ যেন বিনা চিকিৎসায় মৃত্যুবরণ না করে, কোনো মানুষ যেন বিনা চিকিৎসায় কষ্ট না পায়। সরকারের বিভিন্ন উদ্যোগ আছে মানুষের চিকিৎসা সেবার জন্য, কিন্তু হয়তো আমরা কেউ জানি কেউ জানি না। আমরা স্বাভাবিকভাবেই কিছু মানুষ আছে যে অসুস্থ হলে বড় বড় ডাক্তার খুঁজে, যেখানে ভিজিট দিতে হয় 500 টাকা, 700 টাকা, 1000 টাকা। কিন্তু সরকারি হাসপাতালে যে ফ্রি চিকিৎসা দেওয়া হয়, 5 টাকা টিকিট কেটে যে চিকিৎসা দেওয়া হয়, এই জ্ঞানটা অনেকের নাই। অনেক মা বোন আছে আমার এখানে, আমাদের ইউনিয়নের বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের কমিউনিটি ক্লিনিকগুলো আছে। এই কমিউনিটি ক্লিনিকগুলো থেকে কিন্তু চিকিৎসা সেবা দেওয়া হয়, প্রসূতি গর্ভবতী মায়েদের চিকিৎসা সেবা দেওয়া হয়। তা আমাদের ইউনিয়নে কিন্তু 3টা কমিউনিটি ক্লিনিক আছে, এই বিষয়গুলো অনেকে জানে না। তো আসুন আমরা সবাই মানুষের পাশে দাঁড়াই, মানুষের জন্য, কল্যাণের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন আমাদের। কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন্নাস, আল্লাহ বলেছেন যে আমি মানুষের কল্যাণের জন্যই মানুষকে সৃষ্টি করেছি। তাহলে আমরা এমন মানুষ হব যেন মানুষ আমাদের দ্বারা উপকৃত হয়। আমরা কল্যাণের জন্য কাজ করব, আমরা কারো ক্ষতি করব না, পারতপক্ষে মানুষের উপকার করব। আর এটা হলো কতগুলো কাজ হলো সাদকায়ে জারিয়া। এই চিকিৎসার কাজটা একজন মানুষের আপনি উপকার করলেন, সে যতদিন এই উপকারটা ভোগ করবে ততদিন আপনি এর জাযা পাবেন। আমরা যেন সকলে আমাদের সৃষ্টিগতভাবে আমরা মানুষ হওয়ার কারণে আমরা মানুষের প্রতি থাকবো, আমরা আন্তরিক। অসহায় গরিব দুঃখী মানুষের পাশে আজকে স্কয়ার দাঁড়িয়েছে, তাদের মতো যেন আরও বিভিন্ন সংস্থা, বিভিন্ন কোম্পানি, বিভিন্ন এনজিও, বিভিন্ন সংগঠন এবং বিভিন্ন পর্যায়ে সকলে যেন আমরা যেন মানুষের কল্যাণে যেন কাজ করতে পারি, মানুষের চিকিৎসা সেবার জন্য কাজ করতে পারি। আল্লাহ যেন আমাদের প্রতি রহম করেন। সুস্থতা মানুষের অন্যতম একটি নিয়ামত। একজন মানুষ অসুস্থ না হলে বোঝা যায় না যে সে সুস্থতা কত বড় নিয়ামত। আমি অনেক রুগীকে দেখতে যাই।